তোমার জাঙ্গিয়ে খোলো, আমি তোমার জাঙ্গিয়ে কিনি।
এ কি কো?
জাঙ্গিয়ে খোলো। হ্যালো গাইস, দেখতেছেন আমি এখন যাচ্ছি নাসার ওখানে যে কনি মিয়ার জন্য টাকা নিতে। তো চলেন দেখি ও কি বলে। নাসা ভাই, তুমি কেমন আছো?
এই তো ভালো আছো ভাইয়া।
একদিকে সাইডে এসে তো একটু কথা বলবো।
ঠিক है।
তো কনি মিয়ার জন্য যে টাকা ফান্ড কালেক্ট করতে করছো বা দিবা কি আজকে?
আমি এক মাসের মধ্যে যে সময়টা নিচে এর মধ্যে যতটুকু ম্যানেজ করতে পারছি ম্যানেজ করছি।
এই নামে কথা কও। কিছু হবে না, সাইডে সাইডে। আমরা এখানে তোমার কেউ চিল্লাল্লা করো না, আমরা এখানে কথা বলতেছি।
স্যার, এমন তো কাইও নাই, কাজ কি হবাইছে?
তা যাই হোক, দেখতেছি আমি। এ নাসা, তুমি সাইড হও। এ করিম, সামনে আসো। জি ভাই বলেন। তোমার জাঙ্গিয়ে খোলো, আমি তোমার জাঙ্গিয়ে কিনি।
এ কি কো?
জাঙ্গিয়ে খোলো, খোলো।
बेटा मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।